উৎসব মুখর পরিবেশে নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়ায় ভোট কেন্দ্রে স্ত্রীকে সঙ্গে নিয়ে ভোট দেন ডেমোক্রেটিক সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। মঙ্গলবার স্বতন্ত্র প্রার্থী সাবেক গভর্নর এন্ড্রু কুমো মেয়েকে সঙ্গে নিয়ে ভোট দেন ম্যানহাটনের মিডটাউনে। কার্টিস স্লিওয়া আগাম ভোট দিয়ে দিলেও এদিন স্ত্রীর ভোট দেওয়ার সময় কেন্দ্রে উপস্থিত ছিলেন এই রিপাবলিকান মেয়র প্রার্থী। এদিকে নির্বাচন থেকে সরে দাঁড়ালেও ব্যালটে নাম রয়েছে বর্তমান মেয়র এরিক অ্যাডামসের। তিনি অ্যান্ড্রু কুমোকে সমর্থন দিয়েছেন, তবে ভোটের দিন কোথাও তাকে দেখা যায়নি। মেয়র ছাড়াও নিউ ইয়র্কে আরও বেশ কিছু পদে নির্বাচন হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারক পদে বাংলাদেশি বংশোদ্ভূত সোমা সাইদ ও কাউন্সিলর পদে শাহানা হানিফের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি।
এক্সাইটিং একটা ইলেকশন হচ্ছে কুইন্সে এবং সবাই এসে ভোট দিচ্ছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
নিউ ইয়র্ক সিটি ইলেকশন বোর্ডের তথ্য অনুযায়ী 6 ঘন্টা বাকি থাকতেই 15 লাখেরও বেশি ভোটার ভোট দিয়েছেন, যা 1993 সালের পর নিউ ইয়র্ক এবং যুক্তরাষ্ট্রের যে কোনো শহরের মেয়র নির্বাচনে সর্বোচ্চ ভোট দানের রেকর্ড। ভোট ফেরত জরিপ বলছে, কুমো ও স্লিওয়ার চেয়ে অনেকটা ব্যবধানে এগিয়ে আছেন মামদানি। আমেরিকান ক্রিপ্টোকারেন্সি প্রতিষ্ঠান পলি মার্কেট বলছে, মামদানির বিজয়ী হওয়ার সম্ভাবনা 91%, যেখানে কুমোর 9% এবং স্লিওয়ার মাত্র 1%। যদিও মেয়র নির্বাচনকে কেন্দ্র করে মামদানি কুমো শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন বাংলাদেশি ভোটাররা।
অল আর ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আমাদের এই জেনারেশন, আগামী জেনারেশন বেনিফিটেড হবে, সেদিক থেকে আমি মনে করি Andrew Cuomo is the right choice to lead this New York City, managing $150 billion budget and 300,000 employee.
উনি আমাদের মধ্যে থেকে উঠে আসা একজন মানুষ, যিনি ইমিগ্রেন্টদের সকল স্ট্রাগলের সাথে ছিলেন এবং জোহরান মামদানি প্রতিটা বয়সের মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারবে এটা বিশ্বাস করে, এই জন্য এই মোমেন্টামটাকে একটা মুভমেন্টে পরিণত করা হয়েছে।
শুধু নিউ ইয়র্ক নয়, এদিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে আইন প্রণেতা ও স্থানীয় সরকার পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখনও ভোট কেন্দ্রে আসছেন ভোটাররা, টান টান উত্তেজনা। এমন নির্বাচন কেউ কোনোদিন দেখেনি। কে হাসবেন শেষ হাসি, জোহরান মামদানি নাকি এন্ড্রু কুমো? অভিজ্ঞ কুমোকে হারিয়ে ইতিহাস গড়তে পারবেন কি অভিবাসী ও তরুণ প্রজন্মের প্রতিনিধি একমাত্র মুসলিম মেয়র প্রার্থী মামদানি? সেই ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে আর কয়েক ঘন্টা। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।